বন্ধুরা, এটা ভাজা পিঠে করছি। ভাজা পিঠের জন্য কী কী লাগছে, মুগ ডালটা আমি আগে একটু ভেজে সিদ্ধ করে নেব। একটু বেশি পরিমাণে মুগ ডাল লাগবে, হালকা একটুখানি ভেজে সিদ্ধ করে নেব। এই ডালটা আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, সিদ্ধ হোক। এই যে বন্ধুরা, ভাজা পিঠের জন্য দেখুন ভাজা মশলা করে নিচ্ছি, শুকনো লঙ্কা আর গোটা জিরে। এবার ফুলকপির তরকারিটা করে নেব। এই যে তার মধ্যে তরকারির পুর হবে। এই যে ফুলকপি, কড়াইশুঁটি, এই যে আলু কুচি কুচি করে কাটা, আর দিচ্ছি কাঁচা লঙ্কা আর নারকেল কুচি। এই বন্ধুরা, তরকারি পিঠের জন্য প্রথমে তরকারিটা করার জন্য এই যে গোটা জিরে দিয়ে দিলাম ফোড়নে, আর দিয়ে দিচ্ছি একটা এলাচ, দিয়ে দিলাম আলু কুচিগুলো দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। আমাদের কড়াইশুঁটিও রয়েছে। এবার দিয়ে দিচ্ছি নারকেল কুচি, এই নারকেল কুচিগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো টমেটো, তারপর দিচ্ছি কাঁচা লঙ্কা। এই বন্ধুরা, ভাজা পিঠের জন্য আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো চালের গুঁড়ি। এই চাল গুঁড়ি দিয়ে দেবো, চাল গুঁড়ি দিয়ে মাখবো।
চাল গুঁড়ি দিয়ে দিলাম, সামান্য একটু নুন দেবো, নুন দিচ্ছি। এবার হালকা জল দিয়ে মাখবো এটাকে। এমনি মাখা, এরকমভাবে মাখা হবে, অল্প একটু জল লাগবে।
হুম
এইভাবে আটার মতন মেখে নেবো আমি।
হুম
তরকারির মধ্যে মশলা দিচ্ছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, চিনি আর আদা বাটা। এবার জল দেবো একটু, আর অল্প দেবো ভাজা মশলা। এই ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। এই যে ডালটার মধ্যে একটু কালো জিরে দিয়ে দিলাম। ব্যাস। এই যে বন্ধুরা, তরকারিটা আমার হয়ে গেছে। আর এই খুন্তি দিয়ে কুচি কুচি করে দিয়েছে, একদম এরকম মিহি করে দিয়েছে, তবে পুরের মধ্যে দেওয়া যাবে। বন্ধুরা, তরকারির পিঠের জন্য আমার তো চালগুড়ি আর ডালটা মাখাই ছিল, তরকারিটাও করে নিয়েছিলাম। এই যে এইভাবে পুর ভরতে হবে, ভরে এইভাবে বন্ধ করে দিতে হবে। এই যে এইভাবে বানিয়ে নিতে হবে। এইভাবে এইভাবে সবকটা বানানো হয়ে যাবে।
হুম।
বানানো হয়ে গেলে আমি তারপর তেলে ছাড়বো।
দেখুন কত সুন্দর হয়েছে, এভাবে বানাবেন।
এই যে বন্ধুরা, কড়াই তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এগুলোকে ছেড়ে দিচ্ছি এক এক করে। প্রত্যেক কটা এইভাবে ডুবো তেলে ভাজা হবে। এটা খেতেও খুব সুন্দর লাগে।
দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসছে। একটু আর হবে এটা।
এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, এটা খেতেও খুব সুন্দর আর দেখতেও দেখুন কত সুন্দর হয়েছে। এর মধ্যে তরকারি রয়েছে, আর একটা ক্ষীর দিয়েও করা যায় এটা, ক্ষীরটাও খুব সুন্দর খেতে লাগে। এইভাবে একবার বাড়িতে বানিয়ে খাবেন আপনারা তরকারি দিয়ে। ভালো লাগলে রেসিপিটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।